আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে আলোচনা করব, যেটির নাম হচ্ছে কানাবিস ইন্ডিকা। কিন্তু খুব দুঃখের সংবাদ এরকম যে কানাবিস ইন্ডিকা ঔষধটি বাংলাদেশে খুব কম পাওয়া যায়। তারপরও অনেক হোমিওপ্যাথিক ডাক্তারের সংগ্রহে এটি থাকে, অনেক হোমিওপ্যাথিক ফার্মেসিতে পেয়ে যাবেন। তবে ইন্ডিয়াতে অ্যাভেলেবল, রিসেন্ট ইন্ডিয়াতে যাব ইনশাল্লাহ, কিছু কানাবিস স্যাটাইভা আমার রোগীদের জন্য সংগ্রহ করব। এখন চলেন আমরা কানাবিস ইন্ডিকা ঔষধের কিছু কাজ জেনে নিন, কোন কোন কাজে এটি ব্যবহার করা হয়। কানাবিস ইন্ডিকা মূলত যাদের ইরেকটাইল ডিসফাংশন, আর্লি ইজাকুলেশন এবং ইম্পর্টেন্সি তাদের জন্য ভালো কাজ করে। যাদের স্পার্মাটোরিয়া হয়, অর্থাৎ অসারে অনিচ্ছাকৃত ইচ্ছার বাইরে যখন তখন বীর্যপাত হয়ে যায় জ্ঞাতস্বরে এবং অজ্ঞাতস্বরে, তাদের জন্য কানাবিস ইন্ডিকা ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করতে পারেন। যাদের প্রস্রাব ব্যথাকর হয়, অর্থাৎ জ্বালাকর হয়, তাদের জন্য এটি ভালো কাজ করে। এছাড়া অশ্ববলি, রক্তপাত যাদের হয় বা অশ্ববলি থাকে, এটিতেও কানাবিস স্যাটাইভা, কানাবিস ইন্ডিকা ভালো কাজ করে। কানাবিস ইন্ডিকার ফোকাস যে পয়েন্টগুলো, অর্থাৎ মেল হেলথ রিলেটেড দ্রুত পতনের ক্ষেত্রে কি কি সিমটম মাথায় রাখবেন সেটি এখন মনে রাখেন। যাদের সঙ্গমকালে শুক্রস্রাব হয় না, অর্থাৎ ইন্টারকোর্স করার পরে বীর্য নির্গত হচ্ছে না বা বীর্যের পরিমাণ কম, তাদের জন্য খুবই ইফেক্টিভ। যদিও লিঙ্গোচ্ছ্বাস থাকে কিন্তু ইন্টারকোর্সের সময় খুবই কম থাকে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। লিঙ্গোচ্ছ্বাসের ক্ষেত্রে অনেক সময় কষ্টকর হয় সেটা, এবং সঙ্গমের পর কষ্ট থাকে, জ্বালা থাকে, ঘন ঘন অসারে স্রাব হয়। এটি স্পার্মাটোরিয়া হতে পারে, আবার প্রস্রাবের সমস্যাও হতে পারে। কাম প্রবৃত্তি অত্যাধিক কিন্তু সহবাসে সময় কম। যাদের বিশেষ অঙ্গ বা লিঙ্গ খাটো তাদের জন্য এটি কানাবিস ইন্ডিকা ভালো কাজ করে। অল্প অল্প এবং ঘন ঘন কালো স্রাব নির্গত হয় ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে হয় এটি সাধারণত গনোরিয়া পরবর্তী সময়ে।
যারা বিশেষ মুহূর্তে ইরেকশন প্রবলেমে ভোগেন এবং টাইমিং প্রবলেমে ভোগেন, দুটি সমস্যার ক্ষেত্রে cannabis indica one of the most essential homeopathic remedy. এটি সেবনবিধি কীভাবে ঘরোয়াভাবে আপনারা খেতে পারবেন, পিলে করে মিক্সড করে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে খেতে হবে। আর যদি পটেন্টেড ডাইলুশন লিকুইড ফরম্যাটে খান তাহলে এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ খেতে হবে। আর যদি মাদার টিংচার খান দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ খেলে খুবই দ্রুত আপনার সমস্ত সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। ইন্টারকোর্সের জন্য এক্সট্রা টাইমিং বৃদ্ধি পাবে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।